এখন তালের সিজন, আর এই তালের সিজনে তালের রস দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করা হয়। আজ আমি আপনাদের মাঝে হাজির হয়েছি তালের মিষ্টি পিঠা রেসিপি নিয়ে। খুবই মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে তালের এই মিষ্টি পিঠা রেসিপি। কোনো রকম চালের গুঁড়া ছাড়াই মাত্র হাফ কাপ সুজি দিয়ে লোভনীয় স্বাদের রেসিপি তৈরি করতে পারবেন। তাই তালের সিজন পড়িয়ে যাওয়ার আগে অবশ্যই একবার হলেও বাসায় এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এই রেসিপিটি তৈরি করা যায় আর খেতে লাগে দুর্দান্ত স্বাদের। তাই অতিথি আপ্যায়নে বা বাসায় মেহমানদারিতে কিন্তু এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন এই তালের সিজনে। তো চলুন তাহলে দেখে আসি আজকের এই লোভনীয় স্বাদের রেসিপিটি। চুলায় একটি প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। জাস্ট 2 মিনিট সময় নিয়ে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। সুজিটা ভাজা হয়েছে কিনা সেটা বোঝার উপায় হলো, কিছুক্ষণ ভাজার পরে দেখবেন খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন এবং কালারটা কিছুটা চেঞ্জ হয়ে আসবে, সাথে এটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। তো 2 মিনিটের মতো সময় নিয়ে এটাকে চুলার আঁচটা লো রেখে ভেজে নিলাম। যেহেতু সাদা কালারের এজন্য কিন্তু কেমন হয়েছে সেটা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, বাট আপনারা একটু বুঝে নেবেন যে আসলে কোন পর্যায়ে এটা নামাতে হবে। তো একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বাড়িয়ে ভেজে নেন সেক্ষেত্রে কিন্তু এই যে সুজি সেটা কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে আর খেতে ভালো লাগবে না। এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ লিকুইড তালের রস দিয়ে দিলাম আর 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম নারকেল আর 1 চিমটি পরিমাণ লবণও দিয়ে দিব সাথে। দিয়ে চুলার আঁচটা একদমই লো রেখে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনাদের কাছে যদি মনে হয় যে সুজিটা সিদ্ধ হবে না এই 1 কাপ তালের রসে, তাহলে কিন্তু চাইলে 2 টেবিল চামচ এখানে দুধ দিতে পারেন, গুঁড়া দুধ বা লিকুইড দুধ। আমি কিন্তু হাফ কাপ সুজিতে 1 কাপ পরিমাণ তালের রস দিয়ে এই সুজিটাকে সিদ্ধ করে নিয়েছি। আর এখন কিন্তু কারেন্ট আছে, আগে কিন্তু কারেন্ট ছিল না, যে করে সাদা দেখাচ্ছিল। এই পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এখন গরম অবস্থায় খুব ভালোভাবে এটাকে খুব সুন্দরভাবে মথে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু এই কাজটা করে নেবেন, তা না হলে কিন্তু পরে আর এটা খুব মসৃণ ডো হবে না। তো যেহেতু অনেকটাই গরম, তা আমি এভাবে একটু স্প্যাচুলা দিয়ে খুব সুন্দরভাবে একটু মথে নেওয়ার চেষ্টা করলাম। তো কিছুটা ঠান্ডা হওয়ার পরে, মানে উষ্ণ গরম যখনই থাকবে তখনই আমি এখানে কিছু উপকরণ দিয়ে দিব। 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ ময়দা এবং 1/8 চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে আবারও এটাকে মথে নিব। জাস্ট আমি 5 মিনিট সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এটা যদি খুব সুন্দরভাবে মথে না নিই সেক্ষেত্রে কিন্তু ভাজার সময় এটা ফেটে যাবে, তাই অবশ্যই কিন্তু খুব সুন্দর মতো এটা মথে নিতে হবে, মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। এখন আমি সুন্দর করে শেপ দিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা গোলাপজামের যে লম্বাটে বা গোলাকারের যে শেপ থাকে সেটা দিতে পারেন। আজকের ভিডিওতে আমি লম্বাটে শেপ দিয়ে দিব। তো আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 20টা তৈরি করব মিষ্টি, এজন্য একটু ছোটো সাইজ করে নিলাম। একেবারে কিন্তু ছোটো না, এটা মিষ্টিটা ভাজার পরে এবং শিরায় দেওয়ার পরে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো পরিমাণ মতো এভাবে একটু নিয়ে তারপর আন্দাজ মতো আমি শেপটা করে নিব। আর এখানে কিন্তু কোনো রকম ঘি হাতে দিয়ে নিয়ে এভাবে গোল করার কোনো প্রয়োজন নেই, আগে থেকে যেহেতু ঘি দেওয়া আছে তাই এটা কিন্তু আর হাতে লেগে যাবে না। তো এভাবে করে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিলাম। এখানে মোট 20টি মিষ্টি হয়েছে। যদি সাইজটা একটু ছোটো করেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি হবে। আর দেখুন এর গায়ে কিন্তু কোনো রকম ফাটল নেই, একদমই মসৃণ। এই পিঠা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই কাজটা আপনাদের করে নিতে হবে, কোনো রকম কিন্তু ফাটল থাকা যাবে না, একদমই মসৃণ ডো তৈরি করে নিয়ে এই শেপটা দিতে হবে। এখন ভেজে নেওয়ার পালা। এখানে সব থেকে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হলো তেলের টেম্পারেচারটা কেমন বা তেলটা কেমন গরম হতে হবে। এই পিঠাটা ভাজার ক্ষেত্রে তেলটা কিন্তু একদম ভালো মতো গরম করে নিতে হবে হাই হিটে, তারপর পিঠাগুলো ছাড়তে হবে, তা না হলে কিন্তু পিঠাটা একদমই ভেঙে গুঁড়া হয়ে যাবে। তো প্রথম পর্যায়ে কিন্তু চুলার আঁচটা হাই করে এই তেলটা গরম করে নিয়ে পিঠাগুলো ছেড়ে দিব এবং 2 মিনিট থেকে 2.5 মিনিট ভেজে নেওয়ার পরে যখনই মিষ্টিগুলো একটু কালার হয়ে আসবে আর উপরে ভেসে উঠবে, ঠিক তখনই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নিব। তো দেখুন এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে কোনো রকম কিন্তু নাড়াচাড়া করবো না, জাস্ট হাতলটা ধরে একটু এভাবে দুলিয়ে দিব। আর আপনারা একসঙ্গে সবগুলো মিষ্টি দেবেন না, সেক্ষেত্রে কিন্তু তেলটা যে গরম ভাব ছিল একসঙ্গে যদি সবগুলো মিষ্টি দিয়ে দিন সেক্ষেত্রে কিন্তু তেলটা ঠান্ডা হয়ে যায় আর তখনই কিন্তু মিষ্টিটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এভাবে একটা একটা করে দিয়ে দিবেন। তো আমি এখানে কোনো রকম স্কিপ না করে আপনাদের একটু দেখিয়ে দিই যে আসলে মিষ্টিটা ফেটে যায় কি না বা কিছু হয় কি না। তো এভাবে আমি কয়েক মিনিট পর পর একটু দুলিয়ে দিব। তো 2 মিনিট পরে আমি এভাবে একটু চামচটা দিয়ে নাড়াচাড়া চেষ্টা করছি যে আসলে ভেঙে যায় কিনা, ভয়ে ভয়ে আছি। তো যখনই দেখলাম এর স্কিনটা একটু শক্ত এসেছে এবং দু একটা মিষ্টি উপরে ভেসে ওঠা শুরু করেছে, তখনই কিন্তু আমি মিষ্টিটা নাড়াচাড়া করে দিলাম। তা না হলে কিন্তু নিচের দিকে বেশি লাল হয়ে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো এভাবে নাড়াচাড়া করে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব, যেহেতু তালের রস দিয়ে তৈরি করা, তো এটা খুব বেশি কিন্তু কালার করলেও বোঝা যাবে না, মানে কালারটা খুব বেশি ভালো আসবে না। এরকম পর্যায়ে যখন আসবে তখনই আমি মিডিয়াম আছে আরও মোট আমি 7 মিনিট সময় নিয়ে এটাকে কিন্তু ভেজে নিয়েছি।
আর যখনই দেখবেন এরকম বুদবুদটা বা এরকম ফেনা ভাবটা কমে যাবে, তখনই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে মিষ্টিটা আপনাদের ভাজা হয়ে গিয়েছে। আর কালারটা মাশাআল্লাহ করে কত সুন্দর এসেছে। তো আমার মনে হচ্ছিলো কালারটা আর একটু করে নিলে ভালো হয়, খুব বেশি করলে কিন্তু আবার তিতা হয়ে যেতে পারে। তাই এই পর্যায়ে আমি মিষ্টিটা নামিয়ে নেব, একটা টিস্যুর উপরে নামিয়ে নেব, তাহলে বাকি যে তেলটা আছে সেটা কিন্তু টিস্যুতে স্যুপ করে নিবে। দেখুন একটা মিষ্টিও কিন্তু ফেটে যায়নি আর কতটা মসৃণ হয়েছে মিষ্টিগুলো। এখন আমি শিরাটা তৈরি করে নিব। মিষ্টিটা এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি 1 কাপ পরিমাণ চিনির সঙ্গে 1.5 কাপ পরিমাণ পানি মিশিয়ে 3টে এলাচ দিয়ে দিলাম। এখন একটা বলক উঠিয়ে নিব। চিনিতে বলক চলে আসলে আমি চুলাটা অফ করে দিয়ে মিষ্টিটা দিয়ে দিব। আর মিষ্টিটা দেওয়ার ক্ষেত্রে চিনির শিরাটা একদমই ফুটান্ত গরম হতে হবে এবং মিষ্টিটা কিন্তু কুসুম গরম হতে হবে। আপনি হাত দিয়ে এভাবে একটু চেপে ধরে দেখবেন যে আপনার হাতে এই যে গরম, সে গরমটা সহ্য হচ্ছে কিনা। যদি কোনো রকম জ্বালা পোড়া না হয় তখনই কিন্তু মিষ্টির শিরাতে দিয়ে দিবেন, তা না হলে কিন্তু মিষ্টি শিরাতে দেওয়ার সাথে সাথে চুপসে যাবে। এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো ফিরে আসলাম 2 ঘন্টা পরে। তো আমি এই পর্যায়ে আমি ক্যামেরাটা অফ করতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আর দেখানো হয়নি। তো আমি একটা প্লেট নামিয়ে নিলাম। আর একটা মিষ্টি আমার ভেঙে গিয়েছিল ওঠানোর সময়, এই জন্য কিন্তু লেগে আছে। আর মিষ্টিটা কাটার পরে দেখুন মাশাআল্লাহ করে একদমই কিন্তু কালো জাম মিষ্টি যেভাবে আমরা খাই বা যেরকম দেখতে হয় সেরকমই কিন্তু টেস্ট লাগে। আর কাটার পরে দেখুন মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তাই চাইলে কিন্তু এই তালের সিজনে এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।